দর্শক বন্ধুগণ, MLT পাঠশালার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাব নীলরতন সরকার মেডিকেল কলেজ হসপিটালে। আমি নীলরতন সরকার মেডিকেল কলেজ হসপিটাল সংক্রান্ত আগেও ভিডিও বানিয়েছি। আজকে সেই নীলরতন সরকার মেডিকেল কলেজ হসপিটালে আউটডোরে ডাক্তার দেখাতে গেলে সেখানে ওপিডিতে যে টিকিট কাটতে হয় সেটি অনলাইনের সাহায্যে কিভাবে আপনারা আপনাদের স্মার্টফোনের সাহায্যে টিকিটটি কাটতে পারবেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিস্তারিতভাবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনাদের বুঝতে কোথাও কোনো সমস্যা না হয়। ওপিডিতে ডাক্তার দেখানোর জন্য আর দীর্ঘ লাইন না দিয়ে আপনারা খুব সহজে আপনার হাতের মুঠোফোনের সাহায্যে, স্মার্টফোনের সাহায্যে আপনি সহজেই টিকিটটি কেটে ফেলতে পারবেন। এরপর সেই টিকিটটি কাটার জন্য একটি ওটিপি আসবে এবং সেই ওটিপি নাম্বারটি আপনি টিকিট কাউন্টারে দেখালেই সেখান থেকে আপনি যেই যেই ডিপার্টমেন্টে ডাক্তার দেখাবেন সেই ডিপার্টমেন্টে অতি সহজেই আপনি সেখান থেকে টিকিটটি সংগ্রহ করে নিতে পারবেন। তো চলুন আমরা বিস্তারিতভাবে জেনে নিই। যার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে সাথে অল নোটিফিকেশান অপশানটি এনাবেল করে দিতে ভুলবেন না, যাতে হেলথ রিলেটেড সমস্ত আপডেট আপনারা সাথে সাথে পেয়ে যেতে পারেন। তো চলুন বন্ধুরা, হসপিটালে ঢোকার মাত্রই আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাবেন কিউআর স্ক্যানারের সুব্যবস্থা। সেই কিউআর স্ক্যানারের সাহায্যে আপনারা কিভাবে বুক করব সেটা দেখিয়ে দেব। আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে গিয়ে যাব। সেই ক্রোম ব্রাউজারে গুগল যে অপশানটি আছে সেখানে আমরা প্রথমে সার্চ করব গুগল লেন্স বলে। গুগল লেন্সে গিয়ে সার্চ করব। এই যে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি আমি। সেই সার্চিংয়ে গিয়ে ওখানে প্রথমে আমাদের ওই কিউআর স্ক্যানারটা কিউআর কোডের সাহায্যে সেটি স্ক্যান করে নেব। স্ক্যান করে নেওয়ার পরে অফিসিয়াল ওয়েবসাইটটি খুলে যাবে। তারপরে আমরা প্রথমে গুগল লেন্সে জেন্ডার সিলেক্ট করব, তারপর সেখানে নাম টাইপ করব। নাম টাইপ করার পরে ওখানে একটা 10 ডিজিটের যে মোবাইল নাম্বার, মানে এখনকার যে বর্তমানে বৈধ মোবাইল নাম্বারটি ওখানে টাইপ করতে হবে। মোবাইল নাম্বারটি টাইপ করার পরে জন্মের সালটি ওখানে মেনশন করে দিতে হবে। আধার নাম্বার দিতে হবে, সেখানে আপনার যে আধার আছে আধার কার্ডের নাম্বারটি ওখানে পুট করতে হবে। তারপরে কোন কান্ট্রি থেকে বিলং করছেন সে কান্ট্রিটা এখানে দিতে হবে। তারপর স্টেট, অর্থাৎ কোন স্টেট, এই স্টেটটা এখানে দেওয়ার পরে তারপরে কোন ডিস্ট্রিক্টে আপনি বিলং করেন সেটা এখানে দিতে হবে। ওকে, তারপর আপনি কোন ডিপার্টমেন্টে দেখাবেন, অর্থাৎ যেই ডিপার্টমেন্টে দেখাবেন সেটিকে এখানে সিলেক্ট করতে হবে। সেই ডিপার্টমেন্ট সিলেক্ট করার পরে আপনাকে যেটি করতে হবে, সেইটি সিলেক্ট করে দেওয়ার পরে তারপরে আপনার সেভ বলে একটি অপশান আসবে। তারপর আপনাকে সেই সেভ অপশানে ক্লিক করে দেওয়ার ফলে আপনার একটি 4 ডিজিটের একটা টোকেন নাম্বার আপনার মোবাইলে চলে আসবে। এই যে উদাহরণ হিসাবে আমি উপরে দিয়ে দিচ্ছি, সেই টোকেন নাম্বারটি উপরে চলে আসছে। ওই টোকেন নাম্বারটি অবশ্যই আপনাকে যত্ন সহকারে রাখতে হবে। তারপরে যে 4 ডিজিটের যে টোকেন নাম্বারটি আপনার মোবাইলে আসবে, সেই টোকেন নাম্বারটি অবশ্যই আপনাকে রাখতে হবে এবং ডিসপ্লেতে আপনি এইরকম একটি স্ক্রিন দেখতে পাবেন। আপনি যা যা ইনপুট করেছেন সেগুলি এখানে পেয়ে যাবেন। তারপর আপনি হসপিটালে গিয়ে 1 নম্বর, 9 নম্বর, 12 নম্বর টিকিট কাউন্টার থেকে ওপিডির টিকিট খুব সহজে সংগ্রহ করে নিতে পারবেন। তারপরে আপনি যেই ডিপার্টমেন্টের জন্য টিকিট কেটেছেন সেই ডিপার্টমেন্টে গিয়ে ওই টিকিটটি আপনি জমা দিয়ে ওখানে খুব সহজেই ডাক্তার দেখিয়ে ফেলতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি জনস্বার্থে প্রচারিত, আপনি এইভাবে টিকিট কেটে নেবেন।